কোস্ট ফাউন্ডেশনের উদ্যোগে ভোলার তজুমদ্দিন উপজেলায় সমন্বিত স্থানীয় জলবায়ু বাস্তুচ্যুতি ব্যবস্থাপনা ও পুনর্বাসন প্রক্রিয়া শক্তিশালীকরণের সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত সেমিনারে সভাপতিত্ব করেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সেলিম রেজা। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভ দেবনাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তজুমদ্দিন প্রেস ক্লাব আহ্বায়ক ফখরে আজম পলাশ। সেমিনারের প্রধান আলোচক কোস্ট ফাউন্ডেশনের হেড অব the climate চেঞ্জের আবুল হাসান সেমিনারের মুখ্য উদ্দেশ্য ও কার্যক্রম নিয়ে ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
আমরা তিন জায়গায় কাজ করি, পাশাপাশি আমরা লোকাল কমিউনিটির সক্ষমতা বাড়ানোর জন্য কাজ করছি। এ পর্যন্ত।
নারী এবং কিশোরীদেরকে নিয়ে আমরা ভাসমান সবজি।
মমিন সেলিম রেজা স্যার উপস্থিত।
জন্য যাদেরকে আসলে সেখানে দেওয়া হয়, সেখানে আসলে
সবাইকে আমার।